পেসার মুস্তাফিজুরের বদলে চেন্নাই একাদশে বিদেশি স্পিনার। কিছুটা ব্যাকফুটে থেকে চেন্নাই সুপার কিংস আজ মাঠে নেমেছে ধর্মশালায়। পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচে নামার আগে চেন্নাই শিবিরে কিছুটা হলেও অশান্তি বিরাজ করেছে। নিয়মিত বোলার হিসাবে এবারের আইপিএলে ধোনি গায়কোয়াড়দের টানা সার্ভিস দিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। তবে দেশের হয়ে খেলার তাগিদে ফিরে আসতে হয়েছে তাকে। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের একশোটি লাইক পেতে সাহায্য করুন, আর এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ফিজের বদলে চেন্নাই দ্বারস্থ হয়েছে স্পিনার মিচেল স্যান্টনারের। কিউই এই স্পিনার বলের পাশাপাশি খানিকটা ব্যাটও চালাতে পারেন। চেন্নাই তাই খানিকটা বাড়তি প্রত্যাশা করতেই পারে তার কাছ থেকে। পাঞ্জাবের বিপক্ষে টসে হেরে এদিন আগে ব্যাট করতে নেমেছে চেন্নাই সুপার কিং। একদিকে ধর্মশালায় এই ম্যাচের আগে অস্বস্তির এক রেকর্ড তাড়া করছে চেন্নাইকে। আইপিএলের টানা পাঁচ সাক্ষাতে চেন্নাইকে হারিয়েছিল পাঞ্জাব। এর আগে আইপিএলের অন্যতম সফল দল চেন্নাইকে টানা পাঁচ ম্যাচে হারানোর রেকর্ড ছিল পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্সের। দলের সেরা অস্ত্র মুস্তাফিজুর রহমান ইতিমধ্যে দেশের ডাকে আইপিএল ছেড়েছেন। এছাড়া মাথিসা পাথিরানাও নেই এই ম্যাচে। ফ্লুতে আক্রান্ত হয়ে আগের ম্যাচেই ছিল না চেন্নাইয়ের পেস আক্রমণের অন্যতম ভরসা তুষার দেশপান্ডে। আর গত ম্যাচে মাত্র দুটি বল করে চোটের কারণে দীপক চাহারকেও মাঠ ছাড়তে হয়েছিল। এরপর তার পুরো আইপিএলই শেষ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে কম্বিনেশন মিলানোয় হিমশিম খেতে হচ্ছে চেন্নাইকে। আইপিএলে এখন পর্যন্ত দশটি ম্যাচ খেলেছে চেন্নাই সুপার কিং, তাতে জয় পেয়েছে পাঁচটিতে এবং হেরেছেও পাঁচটিতে। দশ পয়েন্ট নিয়ে হলুদ শিবির আছে টেবিলের পঞ্চম স্থানে।